নমস্কার বন্ধুরা, Pratidiner jibonjatra চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত বন্ধুরা। তো এটা আমার ফার্স্ট ভ্লগ এবং আজ থেকেই আমি আমার জার্নিটা শুরু করছি। আমি সারাদিন কি করি না করি আর কোথায় ঘুরতে যাই না যাই সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি এমন একটা জায়গাতে বন্ধুরা বাস করি, তো তোমরা অনেক কিছু নিত্য নতুন বিষয় দেখতে পাবে। যারা দূরের বন্ধু আছে, আমার পার্শ্ববর্তী যারা এলাকার বন্ধুরা দেখছো, তো তারা হয়তো চিনতে পারবে, কিন্তু যারা দূরের বন্ধু আছে তারা অনেক কিছু দেখতে পারবে। হয়তো অনেকের আসার ইচ্ছা থাকে কিন্তু দূরত্ব থাকার কারণে আসতে পারো না। তো আমার মাধ্যমে তোমরা সমস্ত কিছুটা দেখতে পারবে। আর তোমরা আমার পাশে থেকো, এটাই আমি চাই। কেননা ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে একা একা কোনো কিছুই করা যায় না, তোমাদের সাপোর্ট ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। আর যখন তোমাদের সাপোর্ট আর আমার পরিশ্রম দুটো এক হবে তখনই তবে একটা ভালো কিছু হবে। তো এটাই তোমাদের কাছে আমার চাওয়া যে তোমরা সব সময় আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো, আমাকে উৎসাহ দাও, যেন আমি ভিডিও বানাতে আরও আমার ইচ্ছাটা থাকে। আর আমি যেন আরও মানে কি বলবো, তোমাদের সঙ্গে আরও যেন কথা বলতে পারি ভালোভাবে, কেননা আমি ঠিক করে কথাও বলতে পারছি না কিছু না। আর যেহেতু আমার আজকে প্রথম দিন, তো বেশি কিছু আজকে বললাম না বন্ধুরা, শুধু এটুকুই বলবো যে আমার সঙ্গে থেকো আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। কেননা আজকে আমার চ্যানেলে যেমনি আমিও প্রথম, তাই আমার চ্যানেলে তোমরাও প্রথম। সেই জন্য তোমাদেরকে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং লাইক কমেন্ট অবশ্যই করো। তোমাদের কি কি ভালো লাগে আমাকে বলবে, সেই অনুযায়ী আমি ভিডিও বানাবো। তো আজকের মতো এখানেই আমি ভিডিওটা শেষ করলাম বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, বাই।